সাবন।
সাবন। আর ওই যে,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপেল,
হ্যাঁ, আর ওইটা এই আপেল কোন কোন দেশের আপেল চাচা?
কমলা, আপেল বান্দরবন, বান্দরবন,
বান্দরবনের। আর এই কমলা দেখি এর ভিতরে আর কি আছে, আপেল কমলার ভিতরে আর কি কি আছে একটু বের করো তো চাচা, আমরা একটু দেখি, একটু দেখি
খাগড়াছড়ি।
চাচা ভালো আছেন?
নিউরো।
হ্যাঁ, নিউরো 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 মানে বুঝছেন নি?
দেখি চাচা।
বসো বসো বসো। নো
নিউরো তো এটা তো আমরাও বলি। আপেলের ভিতরে দিছে নি কোনো?
এটা কাটতে বোধ
সাত হাজার পাইছি স্যার, ওই কমলার ভিতরে।
এর ভিতরে কি চাচা?
হ্যাঁ, জিনিস ইয়া জিনিস ইয়াবা।
ও বা, এ কি, এগুলো কি?
হ্যাঁ, এবার মা।
ইয়াবা, এটা কোন দেশের? বর্মার।
হ্যাঁ, না না,
ও, এটা বাংলাদেশের না। এটার ভিতরে কি বা? এর ভিতরে কি?
এবার ভিতরে, এবার ভিতরে উনিরি বাজি
হ্যাঁ, এটা কি? এটা কি কি জিনিস?
ইয়াবা ও দুই বিয়ারে ইয়াবা।
এটা কি কোন দেশের?
এটা সাবন, সাবন বাংলাদেশি
ওই সাবানের ভিতরে এটা কি?
ইয়াবা।
ও বাক, ও বাক। হুম, তারপরে বের করেন তো দেখি। এই ছাতা কোন দেশি? হ্যাঁ, এর ভিতরে কি আছে দেখি?
এই সাথে বাংলাদেশি ইয়াবা আছে।
এর ভিতরে ইয়াবা আছে, একটু বের করেন তো চাচা দেখি।
আজি আপনার ভিতরে বাজি ভাজুম বাপু না ন
একটু একটু চাই বাবা, এর ভিতরে কিভাবে, এর ভিতরে কোথায় চাই না বাবা, কিভাবে?
নাইন ভাজুম বাজি আই তো ভাজুম বাপ ও বাপু নাইন ভাজুম বাজি।
হ্যাঁ, এর ভিতরে ইয়াবা।
হ্যাঁ
এ দেখো তো এর ভিতরে ছাতার ভিতরে।
দাঁড়াতো, ওইদিকে দাঁড়াও।
খোলার সিস্টেম আছে।
ওরা ইয়ে দিয়ে করতে হবে। এই যে, এই যে,
এই রে আল্লাহ, আস্তে আস্তে এই হাবা।
আস্তে আস্তে। ও বা, এ কি এর ভিতরে ইয়াবা?
এই যে, এটা তো ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ,
আচ্ছা, ওর ভিতরে কি?
এটা তো নষ্ট হয়ে গেছে।
এর ভিতরে আছে আইব।
হ্যাঁ, এর ভিতরেও কি ইয়াবা?
আর এটার ভিতরে
হ্যাঁ,
এটার ভিতরে, এটা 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 আচ্ছা, ক্লাসটা কই?
ভাঙতে পারে নাই।
বাইরে থেকে নিয়ে আসুন একটা। হ্যাঁ, এটা খোলো। আস্তে আস্তে হাতে ধরো।
ওর ভিতরে ইয়াবা।
হ্যাঁ,
দর্শক, চাচারা এই ফলের ভিতরে, কমলার ভিতরে, ঝুড়ির ভিতরে লুকিয়ে ইয়াবা নিয়ে যাচ্ছে। এর নাম টিম কোতোয়ালি। আমাদের এসি কোতোয়ালি স্যারের নেতৃত্বে টিম কোতোয়ালি আজকে অভিযান করছে।
ওই
চাচা সবাইকে ফাঁকি দেওয়ার জন্য আপেল কমলার ভিতরে ইয়াবা লুকিয়ে নিচ্ছিল,
টিম কোতোয়ালি, কোতোয়ালি এসে কোতোয়ালি জন ইয়া
কিন্তু কিন্তু টিম কোতোয়ালিকে ফাঁকি দিতে পারেনি। আমরা এসি কোতোয়ালি স্যারের নেতৃত্বে এই চাচার কাছ থেকে ইয়াবা উদ্ধার করছি। এখন গুণা হবে, হিসাব করা হবে কতগুলো। দেখো চাচা।
এই হাফ প্যান্টটা গেছে নাকি আমার?
না না, সমস্যা নাই, দূর স্যার।